হ্যালো, নমস্কার। চলে এলাম আরেকটি vlog নিয়ে।
ভুল।
হয়নি।
দাও।
আজকে বাচ্চাদের সাথে একটা মজাদার খেলা
না না আখি আখি
থাক না, একজন হলে যাবে।
খেলবো, তারই কিছু টুকরো মুহূর্ত আপনাদের সাথেও শেয়ার করব। আসলে বাচ্চাদের মধ্যেই ভগবান থাকে। আমার মাঝে মাঝে ভালো লাগে বাচ্চাদেরকে কিছু খাওয়াতে।
ভুল। জেলি।
তো এই রকম নতুন নতুন গেমের মাধ্যমে বা খেলার মাধ্যমে ওদেরকে কিছু খাওয়াতে পেরে আমার খুব ভালো লাগে। এই যে হচ্ছে আমাদের প্রধান উদ্যোক্তা মিস্টার নয়ন, ওকে টাকা দিয়েছিলাম, কিন্তু
ভুল। কেক।
তাড়াতাড়ি তিথি, তিথি হয়েছে?
ও বিরাট বুদ্ধিমান, পুরো টাকাটা খরচা করেনি।
না তিথি।
ও মোটামুটি ওর পছন্দ মতো খাবার দাবার ও নিয়ে এসছে।
আরে কি আছে? কি?
তো যাই হোক, তাই দিয়েই খেলাটা শুরু হলো।
কি?
আসলে অনেকে অনেক ম্যাচিওর্ড হয় ছোটোবেলা থেকে, নয়ন কিন্তু তাদের মধ্যে একজন, খুব বুদ্ধিমান।
হয়েছে। না না না, তিথি নাও, তিথি নাও। পেরেছে।
আমার প্রায় ভিডিও থেকে দেখে থাকবেন, অনেক সময় আমাকে অনেক রকমভাবে
কি? ভুল।
আমার না।
এরা সবাই সহযোগিতা করে, সেই জন্যই কিন্তু আমি ভিডিওগুলো বানাতে পারি।
সৌভিক দাঁড়াও, পর পর আসবে।
আসলে আমি সত্যি খুব গর্বিত এদের সকলকে একসাথে পেয়ে। মন থেকে চাইলেও এদের জন্য খুব বেশি কিছু আমি কিন্তু করতে পারি না, কারণ আমার সেইভাবে আর্নিং নেই, বরের টাকায় আর কত কী করা যায়।
কি?
যাই হোক, আমার যখন আর্নিং শুরু হবে, আমি নিজে ইনকাম করতে পারবো, তখন এদেরকে নিয়ে অনেক ধরনের চিন্তাভাবনা আমার মাথায় আছে।
না না, থাক থাক, সায়ন ধরুক, সায়ন ধরুক।
কি?
তো দেখা যাক কতদূর ঈশ্বর বা আপনারা সাথে থাকেন, সাথ দেন, তার ওপরেই নির্ভর করবে আমি কার জন্য কতটুকু কী করতে পারবো।
এই একটা একজন তুললেই হবে, যেটা তুলেছে থাক না, একটা তুললেই হবে। শব্দ করবি না।
তো চলুন এবার ভিডিওটাতে ফেরা যাক। আশা করি আপনাদের সকলেরই খুব ভালো লাগবে,
হয়নি,
কে ধরবি?
কারণ এটা একদম অন্য ধরনের একটা মজাদার খেলা। তাছাড়া এই ভিডিওটাতে বাচ্চারা রয়েছে, বাচ্চাদের জন্যই কিন্তু ভিডিওটা অনেক বেশি মজাদার হয়েছে।
হয়নি।
না নয় তুলো।
চলুন দেখা যাক।
দাদু করে গেছো?
এই একটা ভালো জিনিসই ধরি। কি
জেলি।
দিয়ে দেবো? ও স্ট্রবেরি বলবি, এটা স্ট্রবেরি।
না না স্ট্রবেরি।
হ্যাঁ না, ওটা জেলি না,
এটা তো জেলি। স্ট্রবেরি। ঠিক আছে।
এই শিবম ভালো করে, শিবম ভালো করে দে, ভালো জিনিসই তুলি শিবম এবার।
বল কি?
চকোটি।
ভুল।
হয়নি।
এগুলো না, ওটা পার্ক।
এবার পার্ক।
এই আয়।
তুমি খাই এটা এর ভিতর ফেলতে যাচ্ছে।
বল।
এই তোর লাইন, তাড়াতাড়ি লাইন দে, দেরি হচ্ছে, তাড়াতাড়ি বল।
এই এবার দুটো ধরবো, দুটো ধরবো মানে হয়ে যাবে।
না
হ্যাঁ এবার দুই হাতে দুটো, দুই হাতে দুটো, দেখি কি কি বলতে পারে দেখি।
কোন কোন না না এ বলো এটা কি?
যাও তারপরে যাচ্ছি।
আকি বলো কি?
কি কি বল বল বল।
হয়েছে,
আয় কে
দারুন দারুন। এবার বলো
পিপি।
তিথি, এবার না, ধর ধর, ইয়ে ধরো।
ও
এই তিথির চিটিং আছে, মানে ভালো, মানে চালাক আছে।
এটা কি? এটা উম ওই যে যে ইয়েগুলো জেলি।
হ্যাঁ ভুল।
হয়নি।
হ্যাঁ
সায়ন
কি? পিক। পিক মানে কি? পার্ক।
পার পার না
পার্ক ভুল।
হয়নি।
কি? কেক। ভুল।
স্ট্রবেরি।
আয় বেশি হয় নয় না, আমারটা ধরিস।
এই দেখা যেতে পারছে, দেখতে পাচ্ছে।
কি? এই দাঁড়া, এই ভালো করে ধর। কি?
জেলি।
ভুল।
এগুলোর নাম কি?
এই নাম কোনটা?
আমারটা এর নাম কি রে?
ওটা ওটা একটা ওটা বলবি লজেন্স বলবি, মানে লজেন্স।
এ ক্রিম বললে হবে তো? এ ক্রিম বললে হবে তো এগুলো?
হ্যাঁ ক্রিম ক্রিম।
ক্রিম।
কে ধরবি ধর ওঠা।
এটা কি? কি?
ভুল।
ভুল। শরীফ। না এ তুই প্রতিবার তুলিস।
না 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 একবার। এটা কি? এই ভালোভাবে তোল।
তুলেছে।
এই ভালো করে ধরো।
আছে কি?
দাঁড়া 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 দাঁড়া।
আরে করছে কি এরা?
এটা কি?
কে তুললো?
শিবম।
শিবম।
বল কি? নিজের দিকে তাকাচ্ছে, উপর দিকে তাকাও।
এটা হচ্ছে গিয়ে তোমার বাবুল গাম। ঠিক।
এই প্রাইজ দেখা, বাবুলকাম দেখাও। এই তো নয়ন বাবুলকাম পেয়েছে।
ধর ধর ধর। নয় উঠাবে, নয় উঠাবে, সর।
নয়ন বাবুল কাম।
নয় নয়।
বাবুল কাম।
ভুল ভুল। আর কিছু আছে?
এবার চোখ যাচ্ছে।
শিবম। আমি খাবো না, আমি পাইছি। নয়ন, এই নয়ন বল।
এমন করে যাচ্ছে আমার চোখটাই টাকা।
এ চোখ বন্ধ করে দাঁড়িয়ে আছে। হ্যাঁ তুই খেয়ে নে। তাই নয়ন একটু খেয়ে নিল। এবার বলো কি শিবম, বলো কি?
তোমার চোখে
কি?
এই কেক।
ভুল। ভুল।
ও
তোল একটা, তুই তুলবি।
কি এটা? এটা বাবুল কাম।
ও মাই গড!
আয় আয়, কে আসবি?
আমি আমি
ও আমার পেয়ে গেলে আর হবে না।
না না পেয়ে গেলে হবে তো, পাক না, সমস্যা কোথায়?
কি? হ্যাঁ ওটা ওর। ক্রিম।
আর না, ও
ভুল।
হয়নি।
একবার পেয়ে গেলে আবার পাবে।
আয় কে আসবি?
আমি
নয়ন।
এই এবার শোনো, বাচ্চাদের একটু সান্ত্বনা প্রাইজ দিয়ে দাও, ওরা পারছে না, ওদের একটা কিছু কিছু করে দিয়ে দাও।
কি না না, আগে না না না, পারার পরে,
পাঁচ সবাই। তবে লাস্টে দেবো।
আচ্ছা
কি? কে? ভুল।
হয়নি।
পারার পরে।
বাবা অন্য ধরলাম চোখ দশ। কি? গেম। ভুল। পার দেখে নাও। এই দেখছে। কি?
জেমস।
ভুল। স্ট্রবেরি। আমাকে ধর। এ আমি তুলি, আমি তুলি, আমি একবারও তুলি নাই।
আমি আমি এটা কি?
ওই ক্রিম। ভুল।
না।
ভুল। জেলি। আমার রাস্তা মানে তুই ভালো করে ধর।
এ আমি তুলি একবার।
এটা কি? দাঁড়া, এটা কি? কে তুলেছে?
তুই উপরে
কেক। সায়ন।
হয়েছে। থাক থাক না, কিছু হবে না।
আমি দেখিনি।
তাকাচ্ছে।
না ঠিক আছে, যে পাবে যা বলবে তাই।
আমি তুলি, আমি তুলি।
না, নয়ন তুলবে, সর।
আমি তোরা তুলবি কালকে।
আমি একবারও তুলি নাই।
কি?
বাবুল কাম।
ভুল। বাবলু আমার আরে আমি আর একটা সেম সেম।
চোখ যাচ্ছে। না, এটা রাস্তা ধরবা চোখ ও এদের ভাগ্য কত ভালো।
কি? এটা হচ্ছে এই দাঁড়া, এরম না।
আমার ভাগ্যটা ভালো ছিল,
এটার নাম কি আসলে? লজেন্স বলবি, মানে বলবি চকলেট লজেন্স। লজেন্স বলবি, লজেন্স লজেন্স এক রকমই আছে।
নে বল কি, বল কি?
কই
শিবম বলো কি?
বল।
জেমস।
ভুল। আরে তুই আবার এতে যা, আমি ধরি। তুই এতে যা।
কি কি এটা?
কি
এটা
এ কি দারুণ আন্দাজে তো সবগুলো ঠিক বলছে, তিনটে প্রাইজ পেয়েছে। দেখি আঁকি একটু সামনে আসো শোনা, এখানে দাঁড়াও, একটু জেলটা দেখাও, তুমি কত কতগুলো পেয়েছো দেখাও। গুড গার্ল আঁকি যেগুলো গেস করছে সেগুলোই ঠিক হচ্ছে। তিথি বলো, তিথি একটা পেয়েছে,
ক্রিম।
ভুল।
হয়নি। তিথি একটা প্রাইজ পেয়েছে, নয়নও পেয়েছে। এবার যে যে পায়নি তাদেরকে তাদেরকে আগে ডাকো।
বলো এটা কি সায়ন?
না না জেমস।
ভুল।
ভুল।
কি
কি দাঁড়াও বলো। ক্রিম।
ভুল।
এরকম করে ধরলে কিছু বোঝা যাচ্ছে না। দেখ এরকম করে ধরবো কিচ্ছু বোঝা যাবে না। দাঁড়াও।
কি এটা? দেখেছেন তো?
জেমস।
ভুল। এবার আমার, এবার আমি ধরবো, এবার আমি না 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 হবে না।
এ আমার এবার বাচ্চাকেও ধরবি একটু।
আমি আবার তুলি। কে?
এবার এটা কি তোলে নি এখনো।
এই না, এই না। এটা কি?
এটা কি? স্ট্রবেরি। বাবুল গাম।
ভুল।
এ আমার এবার বাচ্চাকে ওটা ধরবি। আমি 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 ধরি।
এই না না না, আমি ধরবো। না না, এ আমি উঠাই, তাহলে আমি উঠাই, নাহলেও দেখতে পাবে।
না এটা ও ধরুক। তুই উপরে তাকা। হ্যাঁ গোটা।
এটা কি?
লজেন্স। ভুল।
ভুল।
হয়নি।
চোখ পুরো দাদাই দিছে আমার।
এবার ওদের ধরো।
এটা ধর, এটা ধর, বাচ্চা না ধর।
এ তুই না আমি ধরি দাঁড়া।
এটা কি? ভুল। হুম,
দে এবার তুই। এ কি তুমি কিছু মনে করবে না, তোমার একটু ওইদিকে ঘুরিয়ে ধরবো। হ্যাঁ
শিবম বল কি?
কি বল? উম কেক।
শিবম দেখা, কেক পেয়েছিস দেখা।
লাফাস না।
তুমি এই দিদি এবারে এই দেখি তোমার একটু পিছন ঘুরে করো দেখি।
গুড।
এই না, বলো কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও বারবার বলতে পারছে, দেখি এবার দেখি বলুক।
কি বল? কি?
হ্যাঁ ভুল।
ক্রিম। না, ডেলিভারটা পাঠাইনি।
হয়নি। এখন আর তুই চিটিং করলি কেন? নিচে আগে অন্য একটা উঠিয়ে ওটা নামিয়ে পরে ওইটা তুললি কেন?
না আমি জেমস উঠিয়েছিল
জেমস
হ্যাঁ,
চিটিং করবি না ওরম ভাবে।
আর তিথি তো না।
যেটা তুলবে সেটাই তুলবে, হবে না চিটিং করলে হবে না কিন্তু।
কে কি বলো? এটা লজেন্স।
ও মাই গড, হয়েছে,
কি বললো ওটা?
লজেন্স।
লজেন্স বলেছে।
আমি জেমস।
এটা
বলো।
কি বল?
পার কেন পাইনি রে?
লজেন্স।
এবার যারা যারা পায়নি ওদেরকে একটু বারবার ডাকো।
দাঁড়াও।
খুবই
বাবুল আমি
ইয়েস পেয়েছে।
কি এটা?
ভুল।
আমার হ্যাঁ
স্টিকার আছে।
ও না, তুই কিন্তু কিছুই পাসনি।
এ আমার স্টিকার ফেলা।
এটা কি? এটা কি? জেলি।
ভুল। না, ওরা আমাকে ধরবা।
পারো। এবার আমি ধরবো নয়নকে।
নাইন, নাইনকে ধর।
এই না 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 না, তুই মাথা উঁচু কর আগে, তুই আগে মাথা উঁচু কর।
আরে না থাক থাক, ও হর্ষ ধরেছে তো ঠিক করে।
পিছন দিক ফিরে, পিছন দিক। হ্যাঁ, পিছন দিকে ফিরে।
ও তিথি তিথি সরো সরো মা সরো।
পারবে না, পিছনে শিবম একটু ভালো করে ধরো ভাই, দেখা যাচ্ছে
বল কি? কি এটা? কি এটা?
বলো নয়ন, বলো কি?
দেখা যাচ্ছে ভাই, সত্যি আমি চিটিং করবো না, আমি চিটিং করবো কেন, আমি পেয়েছি না।
আমি হচ্ছি, আমি ধরছি, আমি ধরছি।
ওটা
শিবম সরো বাবা।
দাঁড়া, জেমস। ভুল।
হয়নি।
এবার এবার সৌদি।
সৌদীপ কিচ্ছু পায়নি। সৌদীপকে সৌদীপকে একটা কিছু দাও এবার।
তোমরা
চুপ করো।
আমি পেয়েছি।
বল কি? জেলি।
দিয়ে দিবি?
এই না, এটা তো জেলি বলেছে।
হ্যাঁ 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 দাও দাও দাও, হয়েছে
এই যে একটা জেলি।
না, দু রকম দিয়ে দে, বাচ্চা মানুষ না পাইনি না, খারাপ লাগে।
হয়েছে হয়েছে, দাও। হুম হুম
হ্যাঁ,
শিবম রুমাটা পায়নি।
শিবম পেয়েছে, কেক পেয়েছে শিবম।
ও না, শিবম পেয়েছে।
এবার যে পায়নি তাকে ডাকো।
পার। রিশুদা পায়নি।
রিশু যাও, রিশু যাও।
দাঁড়াও, জেলি আছে এখনো।
আখি।
ভাই তুমি তুমি একটু ঘোরো।
না না ওরকম হবে না, ওই দিকেই করবে
না না, হ্যাঁ সবার জন্য
কি এটা? কি বল?
সবাই যখন সামনে, ও বলতে পারছে।
কি
হয়নি।
প্রথমগুলোর আন্দাজ ছিল ভালো,
আখি বিশাল ভালো পাচ্ছে।
হ্যাঁ
এটা কি? এটা দাঁড়া, এটা জেমস।
হয়নি।
প্রায় কাছাকাছি গেছি। যে জেলি বললি না কেন?
না সায়ন দাঁড়িয়েছে আবার, সায়নও পায়নি।
কানের পর আমি জেলি। দাঁড়া, আমি ধরিনি এখনো।
দাঁড়া, আমি এখনো বলেইনি।
মানে ধরেনি। বল এটা কি?
কি এটা? জেলি।
ওরে ভগবান, ভালো জিনিস তুলেছিল, বলতে পারলে ভালো হতো রে বাবা।
কি? জেমস।
দাঁড়া, আমি তুলিনি।
ও
বল কি?
জেমস।
না,
ফুল জেলি ছিল।
রিশুদা পাইনি, মানে পাইনি।
রিশুও পায়নি।
বলো কি এটা? গেমস।
ইয়েস,
আমি বারবার
হ্যাঁ, আমি একটাও বেরোবো।
ও না একটাও পায়নি।
বল এটা কি? কি?
হয়েছে।
এই কেকটা শিবম পেয়েছে।
না, দুটো কেক ছিল।
ও ঠিক আছে,
আরে এটা আমি রাখছি পায়ে।
আচ্ছা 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 ঠিক আছে, কেক আর একটা এনে দেবো মা, নাও নাও আরেকটা নাও।
হ্যাঁ হ্যাঁ, না এই সব এ নাও, তুমি নাও।
আমি তো ওকে বেশি টাকা দিয়েছিলাম, ও এই কটা নিয়ে এসছে, ওকে আমি দিয়েছি বেশি করে।
না তুই ধর, আমাকে মা পরে দেবে ওখানে। তুই না, তুই না। বলো কে ধরো?
আমি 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 হ্যাঁ
দেখেছো সবাই আমার কত বুদ্ধি, নিজের বাকেটটা কিন্তু দিয়ে
দিদি ভালো করে ধরো।
বল এটা কি?
দিল।
হ্যাঁ,
এটা কি?
ওটা হচ্ছে গিয়ে ওই যে হচ্ছে যে দাঁড়া, ওই যে যে আরে দাঁড়া,
আরে ওই যে
চকলেট আইসক্রিম মতন কি দুই টাকা দামের।
আরে ওটা চুপ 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 চুপ।
হ্যাঁ ঠিক।
হ্যাঁ হ্যাঁ হয়েছে হয়েছে, লম্বা করে।
হ্যাঁ, আমি আর নাম মনে নেই গো কাকিমা।
ও ঠিক আছে।
শরীফ, এবার আমি ধরছি, তুই ওঠা।
কি হ্যাঁ মনে ছিল না। না না আমি উঠেছি,
আরে পড়ে যাবে।
আমি উঠাই না, আমি একবারও উঠাই নাই।
এটা আমার, এটা আমার। আরে ভালো করে ধরো।
আমার ভালো জিনিস ধরি, ভালো দেখা যাচ্ছে কিন্তু না, ভালো করে দেখ।
বল এটা কি? বল এটা কি?
বাবা একটু সরো রিশু।
কিটক্যাট।
কিটক্যাট নেই এখানে। এ ও ভাব
এটা
ও চকলেটই ওই দিয়ে দে, ওটা দিয়ে দে, থাক ছোট মানুষ।
না তোমার এটা, তা তুমি এটা কিটক্যাট ভেবেছো, এটা পার্ক বলবা।
নাও পার কোটা, হ্যাঁ নাও।
ঠিক আছে শিবম দাঁড়াও এই একবার হ্যাঁ
বল এটা কি? এটা কি? জেলি।
ইয়েস!
এবার কি এটা
তিথি, এই সায়ন, সায়ন, সায়নকে একবার ডাকো, সায়ন পায়নি এখনো কিছু।
ওর পরে এটা
বলো।
বল বল তাকে বল
বল বল জলদি বল। এটা কি?
হয়নি। সায়নকে ধরো, সায়ন বাবা তুমি আবার একটা কিন্তু নিতেই হবে।
চিঠি বল।
এটা
এবার এগুলো ধরি কাকিমা,
এটা হচ্ছে ওই যে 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 এক টাকার
বলো।
ক্যান্ডিম্যান বলে, ওই যে লজেন্স। হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, ইয়েস।
এবার ওরা ভালোটা ধরে।
ভালো তো দাঁড়াও আমি বলছি কি বলো? ক্রিম ভুল।
ওর ভাগ্যে ভালো জিনিস নেই, কতবার করে বলছে, ওইটা ওকে এমনি দিয়ে দে।
আরে পেয়ে দাঁড়াও দাঁড়াও একটু দাঁড়াও কাকিমা, কি বলো? ক্রিম ভুল।
ভুল।
আর এবার আমার, এরপরে বলো কি?
চকলেট। তখন আমি ভুল।
ক্রিম। না
আমি ধরবো। এই এই সায়ন অনেকবার উঠাইছে।
আমি এক আমি একবার উঠাইনি।
বলো এটা কি?
কেউ উঠেছে নাকি?
আমি হ্যাঁ
পার।
ভুল। এটা কি?
এবার আমাকে বাচ্চা কেউ ধর, তুই একবার ধরছিস।
আমি
না না, ওই সায়নকে একবার ডাকে, সায়ন কিছু পায়নি, সায়নকে ধরো।
ভালো করে ধরতে পারে না, দেখ বিশুদা ধরো,
কি বল এটা?
এই শোনা শিবম, সর সামনে থেকে।
বিশুদা ধরো। বল। হ্যাঁ ছাড়ো। বল কি এটা?
আমি ধরতে পারিস? ওই যে আইসক্রিম মতো দুই টাকার এই যে লম্বা লম্বা আঙুল।
হ্যাঁ হ্যাঁ হয়েছে,
কতগুলো পেল?
দুটো হয়েছে,
ও নয়ন তিনটে পেয়েছে।
হয়েছে। অহনা তো মন মরা কেন, কিছু পায়নি সেই দুঃখে।
বল।
কটা বাজে? কটা বাজে?
আমি আমি তোর
কিটক্যাট। ভুল।
হয়নি। আবার কিটক্যাট কোথায়?
রাখি যা।
আয় আয়।
না এখনো।
না সায়নকে ধরো, সায়ন, সায়ন কিছু পাইনি এখনো, সায়নকে ধর।
আরে দাঁড়া, সবাই পাবে, আমি তো কিছু পাইনি।
সবাই বল কি?
আহারে কি দুঃখ।
আমরা কিন্তু ভিডিওর একদম অন্তিম প্রান্তে চলে এসেছি। সম্পূর্ণ ভিডিওটাতে সাথে থাকার জন্য আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ। আশীর্বাদ করবেন, সাথে পাশে থাকবেন, যেন এইভাবে বাচ্চাদেরকে নিয়ে বাকি যে কটা দিন বেঁচে থাকি যেন ওদেরকে নিয়ে ভালো থাকতে পারি। জীবন থেকে খেলাধুলা হারিয়ে যাচ্ছে, আমি নতুন করে এদেরকে ছন্দে ফেরানোর চেষ্টা করছি। এখনকার বাচ্চারা মাঠে যায় না, মোবাইল নিয়ে ব্যস্ত থাকে। এখনকার নতুন প্রজন্ম যেন খেলাধুলা যেন জানে, মাঠে যায়, এই আশা রেখে ভিডিওটি এখানে শেষ করলাম। ধন্যবাদ।